হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে আমি কিছু বাজার করছি। আমি বাজার করি না, আমার হাজব্যান্ড চলে গেছেন আরেক জায়গায়, সেজন্য টাকা দিয়ে গেছে, আমি বাজার করছি। আর বাজারটা করার কারণ আছে, মানে এখানে 2000 টাকার মতো বাজার হবে। তো উনি, কালকে আমার বড় মেয়ের বার্থডে, তো বার্থডে পালন করা তো জায়েজ না, সেজন্য ওরে বুঝালাম যে কেক টেক আইনা কোনো লাভ নাই, বার্থডের দিন ভালো কিছু আমরা করে খাবো। সেজন্য আমি, ওর বাবা আমার কাছে টাকা দিয়ে গেছে যে কিছু নিয়ে আসো। তো আমি আজকে বাজার করে এগুলো নিয়ে আসছি। তো একটু বিরিয়ানি রান্না করব, সেজন্য বিরিয়ানির জন্য যা লাগে তা নিয়ে আসছি, সাধ্য মতো টাকার মধ্যে যা যা অল্প পরিমাণে হয় তা নিয়ে আসছি। তো এখানে আলু বোখরা আছে, এখানে আস্ত মশলা আছে, হাফ কেজি রসুন, 1 কেজি পেঁয়াজ। আমার মনে হয় পেঁয়াজ, 1 কেজি পেঁয়াজে হবে না, কিছু করার নাই, কারণ টাকা শর্ট মারছে। আর এই হচ্ছে লবণ, এই হচ্ছে দুধ, আর এই হচ্ছে বিরিয়ানি মশলা, হাফ কেজি চিনি, তেজপাতা, আর এই হচ্ছে তেল। এখানে 2 কেজি আলু, আর এখানে হচ্ছে, আচ্ছা, এটা পরে ঢাইলা দেখাইতেছি। আর এটা তেজপাতা, এখানে শসা, লেবু, কাঁচামরিচ, এগুলোর তো প্রচুর দাম। গাজর আনতে চাইছিলাম, গাজর 160 টাকা কেজি, সেটা আমার পক্ষে সম্ভব না, গাজর নিয়ে আসি নাই। আর এখানে কি এটা? ও, এটা হচ্ছে সুপারি। আমি এখানে অল্প সুপারি নিয়ে আসলাম খাওয়ার জন্য, মাঝে মাঝে মন চায়। এখানে হচ্ছে ঘরে খাওয়ার জন্য চাল, আর আমি তো সিদ্ধ চাল খাই। আর এই হচ্ছে 2 কেজি পোলাও চাল, এটা আসলে বান্দা গিট্টু দেওয়া। এটা হচ্ছে পোলাও চাল, 2 কেজি নিয়ে আসছি। এই হচ্ছে আমার বাজার। তো এগুলা কালকে রান্না করব, বিরিয়ানি রান্না করব, মানে, বুঝছেন? এই হচ্ছে আমাদের চাকরিজীবীদের বাজার। আর আসলে সব কিছু তো বা মানে এত দাম, কি করব, কি খাবো আর কি খাবো না, এগুলো আসলে এই যে টাকাটা খরচ করছি, আমার কাছে অনেক মানে মনে হইতেছে আরো কয়েকদিন বাজার করে খাইতে পারতাম, কারণ বুঝছেন? এই যে দেখেন, এক হাতে ডালতেছে আর ভিডিও করতেছে, আমার মেয়েটা ডালতেছে, ডালো। আর এই হচ্ছে মুরগি, এই রক্ত ফ্লোরে পড়বো, এই যে আস্তে, ইয়া, তোর দেয়া সম্পূর্ণ আরো দূর, দূর, দূর। তো জানো না, এই রক্ত থাকবে, আস্তে আস্তে ডালতে হয় না। আর এখানে 3 কেজি মুরগি, দেখেন এখানে কি 3 কেজি মুরগি, 3 কেজি মুরগি আনতে 600 টাকার মতো চলে গেছে। দেখেন, এই হচ্ছে বাজার। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম। সবাই ভিডিওটি লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন ভালো লাগলে অবশ্যই। তো ভালো থাকেন সবাই, টাটা।